এই যে ইয়াং পোলাপানগুলা বাইক যে চালাচ্ছে, হ্যাঁ, রক্ত গরম তো খুব স্পিডে চালাচ্ছে, কিন্তু বিষয়টা হচ্ছে যে যদি পড়ে যায় তাহলে কিন্তু রক্ত আর গরম থাকবে না, রক্ত কিন্তু তখন আবার ঠান্ডা হয়ে যাবে। যারা মোটো মোটর বাইক যারা চালান, আমার কথা হচ্ছে যে আগে সেফটি ফার্স্ট, হ্যাঁ সেফটি ফার্স্ট, নিজেদের আগে কেয়ারফুলি সেফটি রাখবেন। খেয়াল করবেন যে ছোট্ট একটি দুর্ঘটনা কিন্তু সারা জীবনের কান্না। আপনার সীমিত সময়ের কিছু আনন্দের জন্য মোটর বাইক ড্রাইভ করে একটা দুর্ঘটনা করে ফেললেন, পরবর্তীতে কিন্তু আপনাকে সেই ভোগান্তির শিকার হতে হবে সারা জীবনের জন্য। অবশ্যই কিন্তু আপনারা খেয়াল করবেন মোটর বাইক চালানোর সময় যেন কোনো দুর্ঘটনা যেন না ঘটে, সেইভাবে আপনারা চালাবেন। আর motor accident, motor bike accident কিন্তু খুব মারাত্মক অ্যাক্সিডেন্ট। এটা হলে কিন্তু হাত পা ভাঙে না ঠিক আছে, কিন্তু হাত পা কিন্তু এমনভাবে ছুলে যে তখন কিন্তু আবার উপায় থাকে না। এই যে পড়তে পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, যাচ্ছে, যায় না, যায় না। হ্যাঁ, অবশ্যই সাবধান করবেন। এই দেখেন গ্রামের হাট, রাস্তার পাশেই গ্রামীণ বাজার বসেছে। এই যে তাকান দেখেন, হ্যাঁ বাজার। অত্যন্ত সতর্কতার সাথে কিন্তু আপনাদেরকে ড্রাইভ করতে হবে, গাড়ি চালাতে হবে। বাজার, জামতলা বাজার বলে এটাকে, জামতলা বাজার, জামতলা বাজার, গ্রামীণ রাস্তা।
You turn নিলাম, you turn. Okay guys, তো গ্রামের রাস্তায় বরাবরই চলতে ভালো লাগে আমার। গ্রামীণ জীবন আমার ভালো লাগে, আমার শহরের জীবন ভালো লাগে না। গ্রামীণ পরিবেশ, গ্রামে সব কিছুই টাটকা পাওয়া যায়। হ্যাঁ, শাক সবজি মাছ মাংস সব এভরিথিং একদম টাটকা পাওয়া যায়। আর গ্রামের মানুষগুলো সহজ সরল হয়, শহরের মানুষের মতো ভেজাল নাই কোনো গ্রামের মানুষের ভিতরে। হ্যাঁ, এই যে দেখেন মেঠো পথ, গ্রামের মেঠো পথ ধরে যাচ্ছি। তো ওভারঅল ভালোই লাগে, হুম, ভালোই লাগে সব কিছু। ঠিক আছে দর্শক, আমি আমার গন্তব্যস্থলে চলে এসেছি। দেখা হবে পরবর্তী কোনো মোটো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।